বন্ধুরা, একটা সফল ব্যক্তির সাফল্য রাতারাতি চলে আসে না। এর পেছনে কতটা পরিশ্রম ও দুঃখ কষ্ট রয়েছে সেটা আমরা দেখতে পাই না। আর এই পরিশ্রম দুঃখ কষ্টের মধ্যেই রয়েছে সাফল্য। আজকে এই গল্পের মাধ্যমে জানব আমরা কিভাবে সফল হতে পারি।
এক সময় দশ বারো বছরের একটি ছেলে একটি গ্রামে তার মা বাবার সাথে থাকত। একদিন অনেক বছর পর ছেলেটি তার দাদুর গ্রামে গেল। সেখানে সে তার দাদুর সাথে সারাক্ষণ খেলাধুলা ও সময় কাটাতে লাগলো। একদিন সে তার দাদুকে বলল, দাদু, আমি যখন বড় হব আমি খুব সফল একজন হতে চাই। আপনি কি আমাকে সফল হওয়ার কিছু উপায় বলবেন? তখন তার দাদু তার দিকে তাকিয়ে হেসে বললেন, নিশ্চয়ই। তখন তাকে একটি গাছের দোকানে নিয়ে যায়। সেখানে ছোট গাছপালা পাওয়া যায়। সেখান থেকে তার দাদু দুটি চারা গাছ কিনে বাড়িতে ফিরে আসেন। বাড়িতে আসার পর একটি গাছ বড় পাত্রে রোপণ করে আর সেই পাত্রটি ঘরের ভেতরে রাখে এবং আরেকটি গাছ লাগানো হয় বাড়ির বাইরের বাগানে। তারপর তিনি তার নাতিকে জিজ্ঞাসা করলেন, কোন গাছটি ভবিষ্যতে ভালো বাড়বে বলে মনে হয়? বাচ্চাটি একটু চিন্তা করে তার দাদুকে বলল যে, আমরা ঘরের ভেতরে যে চারা গাছটি রোপণ করেছি তা ভালোভাবে বেড়ে উঠতে সক্ষম হবে, কারণ এটি বাড়ির ভেতরে প্রতিটি সমস্যা থেকে নিরাপদ থাকবে এবং বাইরে যে গাছটি লাগিয়েছি তাতে সূর্যের প্রবল রশ্মি, ঝড়ের মতো অনেক কিছুর ঝুঁকি থাকে এবং পশু পাখির থেকেও ঝুঁকির মধ্যে রয়েছে। তার দাদু হেসে তাকে বললেন, দেখা যাক ভবিষ্যতে এই দুটি গাছের কি হয়। তারপর চার বছর পর ছেলেটি আবার তার দাদুর বাড়িতে যায় তার দাদুকে দেখতে। তারপর সে আবার দাদুকে জিজ্ঞাসা করে, দাদু, গতবার আমি তোমাকে জিজ্ঞেস করেছি কিভাবে জীবনে সফল হতে হবে, কিন্তু তুমি আমাকে কিছু বলনি, কিন্তু এখন আমাকে বলতে হবে। তার দাদু মুচকি হেসে তাকে বলল, কিন্তু সবার আগে দেখা যাক সেই দুটি গাছ যা আমরা কয়েক বছর আগে রোপণ করেছি। এই বলে তার দাদু তাকে সেই বাড়িতে নিয়ে গেলেন যেখানে তিনি গাছটি রেখেছিলেন। গাছটি বড় হয়ে একটি বড় গাছে পরিণত হয়েছে। তারপর তিনি বাইরে যেখানে দ্বিতীয় চারাটি রোপণ করেছিলেন সেখানে গিয়ে দেখালেন। সেখানে গিয়ে দেখলেন যে ছোট চারা গাছটি এখন একটি বিশাল গাছে পরিণত হয়েছে এবং এর শাখাগুলি খুব শক্ত এবং দীর্ঘ, আর তার ছায়া পুরো মাটিতে পড়ছিল। এবার দাদু তাকে বলল, কোন গাছটি বেশি সফল? যেই গাছটি আমরা বাইরের বাগানে লাগিয়েছি। কিন্তু দাদু, এটা কিভাবে সম্ভব? এই গাছটি নিশ্চয়ই অনেক বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হয়েছে, অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, কিন্তু তারপরেও এই গাছটা এত বড় গাছ হলো কিভাবে? তার দাদু তাকে বলল, তুমি ঠিকই বলেছ, আমরা বাইরে যে গাছটি রোপণ করেছি তা অনেক সমস্যা কাটিয়ে উঠেছে এবং সেই সমস্যাগুলি মোকাবিলা করে এটি এত বড় ও বিশাল হয়। এখন গাছটা যত খুশি তার শাখাগুলি বড় করতে পারবে এবং শৈলঝড় বৃষ্টির মতো সমস্যার তার শাখা প্রশাখাকে আরও মজবুত করে। তাই আজ এটি একটি বিশাল গাছে পরিণত হয়েছে।
এবং এখন এই সমস্ত সমস্যা তার সামনে ছোট জিনিস। আপনি যদি আপনার জীবনে সংগ্রাম না করেন, যতক্ষণ না আপনি অসুবিধার মধ্যে দিয়ে না যান,
আপনি আপনার জীবনে সাফল্য অর্জন করতে পারবেন না।
এবং আপনি যদি প্রতিটি সমস্যা এবং সংগ্রামের জন্য সর্বদা প্রস্তুত থাকেন, তবে আপনি যে কোনো গন্তব্য অর্জন করতে সক্ষম হবেন। এটা আপনার পক্ষে অসম্ভব হবে না এবং তারপরে বড় সমস্যাগুলিও আপনার কাছে ছোট মনে হতে শুরু করবে। এই কথা শুনে ছেলেটি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল এবং তারপর সে সেই বিশাল এবং বড় গাছটির দিকে তাকাতে লাগল। তার মানে তার দাদুর কথাগুলো ঘুরপাক খাচ্ছিল। বন্ধুরা, সমস্যা, আমরা এই জিনিসগুলোকে আমাদের জীবনের শত্রু, বাধা এবং অসুবিধা হিসেবে বিবেচনা করি, কিন্তু এই বাধা এবং অসুবিধাগুলি আমাদের জীবনে আরও শক্তিশালী এবং আরও সফল করে তোলে।
আপনি যদি আপনার জীবনে সমস্যার সম্মুখীন না হন, তবে বুঝবেন আপনি ভুল পথে আছেন। আপনি এই গল্পটা থেকে কি শিখলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে এটা একটা শেয়ার করে দেবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।